সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৬ ফেব্রুয়ারি ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
তো ভাই একটা নিয়ে আসছে,
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা বাড়ি
কি জাতের এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স অল্প,
দুই দাঁত বয়স। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
এটা আসছিল কিন্তু আমি দেইনি।
বীজ দেওয়া হয়নি। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা অনেক বড় বড় দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা? 90 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
60 65।
60-65 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? 70-75 হলে বেশি দিবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? ভালোই আছে না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভালো আছি। নিয়ে আসছিলাম তিনটা, দুটো বিক্রি হয়েছে আর এই ডে আছে।
আচ্ছা, দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আজকের বাজার মোটামুটি ভালোই।
ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা, বাচ্চাটা হিটে আসছিল? হিট আসে?
হ্যাঁ হিটা ছিল, বেড়ে দাও 4 মাস গাব।
আচ্ছা, 4 মাসের অলরেডি গাব চলছে, প্রেগনেন্ট 4 মাসের। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, তলাবার ঠিক আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
90।
90 চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ, 80 বলতে।
কেমন দাম বলতেছে? 80 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
80 85 এরকম।
আচ্ছা, 80-85 হলে বেচা যায়। 4 মাসের অলরেডি চেকে আসবে।
হ্যাঁ চেকে আসবে।
4 মাস হলে তো চেকে আসেই। আচ্ছা, তে ভালো থাকবেন। তো দর্শক, আপনারা কিন্তু এই হাটে আসতে পারেন। দেখেন, এটা কিন্তু একটা প্রেগনেন্ট গরু, 4 মাসের প্রেগনেন্ট গরু অলরেডি 80,000 টাকার টার্গেট আছে। 80,000 টাকায় 4 মাসের প্রেগনেন্ট গরু কোনো জায়গায় কিন্তু পাওয়া যায় না। এটা প্রথম বিয়ানের 80,000 টাকায় প্রেগনেন্ট গরু পারবেন এই তালগাছি হাটে। তো আপনারা সরাসরি এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, একটাই।
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
ব্যবসায়ী।
কি জাতের এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
বছর খানেক।
1 বছর হয়নি। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
85।
৮৫,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে? 70-65 দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? ৭৫ হলে বেচা যায়। আচ্ছা ভাই, বাজার কেমন এখন গরুর?
বাজার কম, নরমই।
বাজার একটু নরম। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে গরু নিয়ে আসছি,
তিনটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটা?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছেন। বাজার কেমন গরুর এখন?
বাজার আল্লাহর মতো মোটামুটি ভালো।
ভালোই আছে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা,
বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স ধরেন যে 1.5 বছরের মতো হয়েছে।
১.৫ বছর। এটা কি হিটে আসছিল?
হ্যাঁ, আসছে।
হিটে আসছিল। বীজ দেওয়া আছে কি?
20 এক মাসের দেওয়া আছে, ওটা তো চেকে ধরা পড়ে।
আচ্ছা, 1 মাসে দেওয়া আছে। এটা চেকে আসবে না যেহেতু, সে তো বকনা হিসাবে বিক্রি।
ওটা বাড়িওয়ালা বলে দিছে, আমরা কেনা গরু।
আচ্ছা, এর কি দাঁত হয়েছে?
দুইটা দাঁত।
দুইটা দাঁত। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাওয়া 115,
115 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটা?
90 92 বলছে।
90-92 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 2-1 হাজার গেলে বিক্রি করে দেবো।
মানে 92 হলে বেচা যায়, 93-94 হলে বেচা যায়।
93।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এটা গরু নিয়ে আসছি ভাই।
এটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা হলো বাড়ির গরু ভাই।
কি জাতের এটা?
এটা ধরেন যে ফ্রিজিয়ানের একটু খরচ আছে,
ফ্রিজিয়ান জাতের। খরচ আছে। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স বছর ধরে কইছে,
বছর দেড়েক। এটা কি হিটে আসছিল?
এটা এসে হারে নাই।
হিটে এখনো আসে নাই। আচ্ছা, দাঁত হয়নি এখনো?
না, দাঁতে নাই।
দাঁত হয়নি। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। তো কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
হ্যাঁ, দাম চাচ্ছে 125,
দাম কেমন চাচ্ছেন? 125 দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিছে 105 পর্যন্ত দাম হয়েছে।
কেমন দাম দিচ্ছে? 105 পর্যন্ত দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার একটু বেশি আশা আছে, 10-এর একটু পারে মারে।
বেশি মানে 10 মাস হলে বেচা যায়। আচ্ছা, 10 পার করে হলে বেচা যায়। তো বাজার এখন কেমন গরুর?
বাজার খারাপ না,
খারাপ না, ভালোই আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের রেডি যে গরুগুলো আছে সেই গরুগুলাই কিনতে পারবেন একটু সীমিত দামের মধ্যে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম দুটো, একটা বেচছি।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালোই, বাজার খারাপ না।
ভালোই আছে। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি তো কমই এখন।
কমই আছে, কাস্টমার আছে।
হ্যাঁ, কাস্টমার আছে।
এটা কি জাতের?
এটা ওই ফিজিয়ানি।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
দাঁতে নাই, বয়স নাই।
দাঁত হয়নি। এটা কি হিটে আসছিল?
পাটি না, হিট
হিট আসছিল? হিট আসে নাই। আচ্ছা, যে কোনো মুহূর্তে আসতে পারে হিট। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে 105।
105 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম তো দিছে।
কেমন দাম দিচ্ছে? আচ্ছা, 80-82 দাম পাইছেন। কত হলে বিক্রি করবেন এটা?
90-95।
90-95 হলে বেচা যায়। আচ্ছা, তাই ভালো থাকবে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। যারা রেডি গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসলে অল্প দামের মধ্যে রেডি গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই দুইটাই।
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
না বাবু, আমি কিনে নিয়েছি। না শোনা না, সবাই নিয়ে তাও ব্যস্ত লাগে শোনা, সবাই নিয়ে ব্যস্ত লাগে, অজাত ব্যস্ত লাভ নেই। না না না, আমি তো দাম বুঝলি
তলাবারটা একটু চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
আমার কেনা জিনিস নয়, আমার
কি জাতের কাকা এটা?
ঘরে বাবুরে এখন গরু দেখতে লেছে, এখন কেমন তোর কথা কই দেখো,
কি জাতের এই গরুটা?
এটা ফিজিয়ান কয় বাবু,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স দুই দাঁত বয়স হচ্ছে,
দুই দাঁত বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে 125,
125। কেমন দাম লাগতেছে গরুটার?
আরে 85 পর্যন্ত বুঝছে।
85 পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
তার কি ঠিক আছে বাবু, আমরা ব্যবসা করি, এখন আমার যতটুকু হয় তাই ভালো।
তাই ভালো না? আচ্ছা, তো আপনার বাজার কেমন এখন গরুর?
বাজার তখন একটু যুদ্ধ, আবার যেটু কেনা বেচা হয় ভালোই ভাবি বেচা কেনা হয়।
ভালোই হয়। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
এ বাবা কেনা সঠিক আমি বলতে পারবো না,
আচ্ছা, এখনো মনে হয় হিট আসে নাই না?
বলতে পারবো।
আচ্ছা কাকা, ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে সরাসরি যে উন্নত জাতের খামার উপযোগী যে গরুগুলো আছে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।